দিলাম তোর কোপ দিলাম, তুই আর জারম তো করবি আমার সাথে, আমার নিয়ে আর খেলা দেখাবি? দিলাম তোর কোপ দিলাম, তোর শেষ করে দিলাম, দিলাম কোপ দিলাম, তোর কোন শেষ করে দিলাম, দিলাম কোপ। ভাই তোরা খাতে দিলি দিবি, নাহলে দেওয়ার দরকার নেই। তাই এরকম ফাইজলামি দেওয়ার দরকারটা কি ছিল? আমার নিঘাত আমার মনে হয় যে ড্রাইভারটা আমাদের বাংলাদেশি, নাহলে এরকম ব্রেন আমাদের বাংলাদেশের মাথা ছাড়া কেউ নেই এরকম ফাজলামতে ব্রেন। নিঘাত এটা আমাদের বাংলাদেশের মাথারই ব্রেন, নাহলে এরকম কেউ ঘাস দেই, ঘাস দিলে তো ওই যে এনতে ডুব দে ওনে যাবে, এনতে ডুব দে ওনে যাবে, খালি খেলে ওরে কোনো আকাম করে কোনো লাভ আছে বাঘটার? ভাই তুমি কি এই মেয়েদের সাথে কোনোদিন পারবা? তককে কোনদিন পারবা? 2 লাখ টাকার মাল সে চায় হলো 10,500 টাকা।
2 লাখ।
হেড়ে কাই মায়ে মানুষ।
500 হইলে দিয়ে দেন।
আল্লাহ তো ও মা তো অনেক সাথে তিনামা আমরা কম সাধু কোনা রে ও কোনা নামা দে তিনামা এটা তুমি কোনা ও মা তো তো না মা।
আপনারা যারা নতুন কন্টেন্ট শুরু করেছেন বা করবেন, আপনাদের মনের মতন একটা ক্যামেরাম্যান পেয়ে গেছি। ক্যামেরাম্যানকে আমার অনেক পছন্দ হয়েছে, মনে হচ্ছে কি আপনাদের না দিয়ে আমি এই ক্যামেরাম্যানকে রেখে দেবো।